আসসালামু আলাইকুম, বিডি সংবাদ 71-এ স্বাগত। সাথে আছি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসীর সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
জেদ্দায় বর্ণাঢ্য আয়োজনে বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুলের IGCSE graduation ceremony অনুষ্ঠিত হয়েছে।
حملته على الذين من به واعف عنا أن
জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরী জানান, সৌদি আরবের জেদ্দায় অত্যন্ত জাঁকজমকপূর্ণ ও আনন্দঘন পরিবেশে বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল এর IGCSE graduation ceremony অনুষ্ঠিত হয়েছে। কঠোর পরিশ্রম এবং মেধার স্বীকৃতি স্বরূপ উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সম্মাননা জানাতেই এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উপলক্ষে স্কুল প্রাঙ্গণ এবং অনুষ্ঠানস্থল সাজানো হয়েছিল উৎসবের আমেজে। গাউন ও ক্যাপ পরিহিত গ্র্যাজুয়েটদের উপস্থিতিতে চারদিকে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। পরীক্ষায় ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে চারজন শিক্ষার্থী সহ 50 জন কৃতিপূর্ণ ফলাফল অর্জনকারী ছাত্রছাত্রীদের হাতে মানপত্র ও বিশেষ সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। এ সময় স্কুল পরিচালনা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল্লাহ নাসির উদ্দিন এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেদ্দাস্থ বাংলাদেশ কনস্যুলেটের শ্রম কাউন্সিলর খন্দকার সিরাজুল সালেকিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেদ্দাস্থ বাংলাদেশ কনস্যুলেটের প্রথম সচিব শ্রম জনাব নাজমুল হাসান, অত্র স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ মতিউর রহমান খান, ভাইস চেয়ারম্যান কাজী আসাদুজ্জামান, সদস্য ডাক্তার শেখ মিজানুর রহমান, সুমনুর রশিদ, আব্দুল আরিফ খান সহ স্কুলের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক ও স্থানীয় গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিবৃন্দ এবং স্কুল গভর্নিং বডির সদস্যরা শিক্ষার্থীদের অভিনন্দন জানান। বক্তারা বলেন, এই সাফল্য কেবল তাদের জীবনের শুরু, সামনের দিনে বিশ্বমঞ্চে তোমরা বাংলাদেশের নাম উজ্জ্বল করবে। এ সময় অভিভাবকরা তাদের সন্তানদের এমন বড় অর্জনে উচ্ছ্বাস প্রকাশ করেন। তারা স্কুলের শিক্ষক শিক্ষিকাদের আন্তরিক প্রচেষ্টার প্রশংসা করেন। অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রথাগত ক্যাপ টসিং বা টুপি উড্ডয়নের মাধ্যমে গ্রাজুয়েটরা তাদের বাঁধভাঙা আনন্দ প্রকাশ করে। সাংস্কৃতিক লেজার শো, বর্ণিল পরিবেশনা এবং নৈশভোজের মাধ্যমে এই আয়োজনের সমাপ্তি ঘটে। অনুষ্ঠানের সূচনায় ছিল পবিত্র কোরআন থেকে তেলাওয়াত। এরপর বাংলাদেশ এবং সৌদি আরবের জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। পরীক্ষায় ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে চারজন শিক্ষার্থী সহ 50 জন ছাত্রছাত্রীদের হাতে সনদপত্র ও সম্মাননা প্রদান করা হয়।
Selecting. Esteemed members of the School Management Council, our respected acting principal, dedicated teachers, proud parents, and incredible graduates.
Welcome to the IGCSE graduation ceremony. Thank you all for the coming today. Today, I would like to thank and honor our teachers. Their hard work and dedication has helped our students achieve this result. Actually, most of our parents are Bangladeshi. For better understanding, I will continue to speech my in Bangla. আমি আবারও মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর গুজার করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দরভাবে আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য আমাদেরকে সামর্থ্য দিয়েছেন। আমি আজকের এই অনুষ্ঠানের সফলতার জন্য আমাদের পিছনে যারা কাজ করেছেন, আমাদের টিচার্স, স্টুডেন্টসরা, যারা আমাদের, বিশেষ করে আমাদের মিস্টার কামাল স্যার, আর্ট টিচার, উনি কাল রাত 1টা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের এরশাদ স্যার অলসো, এরশাদ স্যারও কালকে রাত্রে 1:15টার দিকে আমরা রাত্রে এখান থেকে বেরিয়েছি। তো প্রথমেই যদি অনুষ্ঠানের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমরা নতুন এসএমসি, আমি এসএমসির পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আজকের এই IGCSE graduation ceremony, এটা আমাদের স্টুডেন্টদের শুধু সফলতা নয়, এখানে আপনাদের যারা স্টুডেন্টদের প্যারেন্টস আছেন, টিচাররা আছেন, সবার অক্লান্ত পরিশ্রমের ফসল।
And us just standing there like we did the
The final return. Allah does not require of any soul.
That started without any context, but somehow made perfect sense to us. Big a connection. To our girls.
এই ছিল BD সংবাদ ৭১। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।